বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। 12 তারিখ গেল স্বামীজির জন্মদিন। আমরা স্বামীজিকে যদি বিন্দুমাত্র শ্রদ্ধা করি, সম্মান করি, তাহলে তার বাণী, তার কথা, তার উপদেশকে আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আমাদের ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে তার চিন্তাধারাকে বহন করে নিয়ে যেতে হবে, তাই না? এই যে বহুরূপে সম্মুখে তোমার, তিনি আছেন বহুরূপে তোমার সামনে, তুমি দেখতে পাচ্ছ না, তুমি চিনতে পারছো না, জানতে পারছো না। কেন? না তুমি ভালোবাসা দিয়ে তাকে খুঁজছ না। ঈশোপনিষদের প্রথম শ্লোকটিতে আছে ঈশাবাস্যম, সর্বত্র ঈশ্বরের দ্বারা আচ্ছাদিত করতে হবে। তা আমার প্রশ্ন, ঈশ্বর কি কোনো কম্বল যে তা দিয়ে জগৎ আবৃত করা যায়? শঙ্করাচার্য তার ব্যাখ্যাতে বলেছেন না, তাকে এইভাবে ঢেকে দেওয়া যায় না, তাকে দিয়ে তাকে ডিসকভার করতে হবে। You have to discover, you have to unfold, uncover God. তুমি তোমার বিচার দিয়ে, তোমার ধ্যান দিয়ে, সাধনা দিয়ে তাকে আবিষ্কার করো, তাহলে তুমি ঈশ্বরের সন্ধান পাবে। তখন তুমি আর প্রশ্ন করবে না where is God? It's a foolish question. Where is God not? সর্বত্র, সর্বভূতে তিনি আছেন, বিশ্বাস হবে তোমার। তুমি চোখ খুলে চোখ বন্ধ করে ওই একই ধারণা পোষণ করবে মনে, একটাই তত্ত্ব তোমার সামনে জ্বলজ্বল করবে, ঈশ্বর আছেন সর্বত্র। তুমি সর্বত্র তাকে দেখতে পাচ্ছ, উপলব্ধি করতে পারছো। তখন তোমার ভেতর থেকে অটোমেটিক্যালি সমস্ত রাগ, দ্বেষ, হিংসা, পরশ্রীকাতরতা সব উধাও হয়ে যাবে। সমস্ত জীবকে আত্মীয় জ্ঞানে ভালোবাসবে, বুঝতে পারবে একজনই সচ্চিদানন্দ পুরুষ, আর সবার মধ্যে এক ভগবান, এক ভগবান। তোমার মধ্যেও তিনি, তোমার মধ্যেও সেই এক ভগবান, অতএব তুমিও ভগবান। তোমার মধ্যে সেই এক ব্রহ্ম।
দেখো না, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে যে জলচ্ছ্বাসকে তুমি দেখো, সেই ঢেউয়ের মধ্যে তো ওই একই জল, প্রতিটি ঢেউয়ে তো ওই একই জল। তবে এত ঘট নির্মাণ করে কুম্ভকার, প্রতিটি ঘট একই মাটি দিয়ে তৈরি হচ্ছে। এত যে গয়না এক সোনা দিয়ে তৈরি হচ্ছে, তার মানে অর্থাৎ জগৎ এক পরমাত্মার দ্বারা, মানে প্রতিটি আত্মার দ্বারা, মানে তোমার দ্বারা আচ্ছাদিত। তুমি ময় জগৎ। তুমি যদি নিজেকে ভালোবাসো তাহলে নিজেকে দেখো সবার মধ্যে, তাহলেই স্বামীজিকে ভালোবাসা যাবে। কিন্তু আমরা বুঝতেই পারি না, জানতেই পারি না, আমরা খোঁজটাই নিতে পারি না ভালোবাসা কোথায় থাকে, হৃদয়ের কোন গোপন কুঠুরিতে থাকে, জানতে পারি না। বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায় লোকটার ইহকাল পরকাল গেল, অথচ তার একটু নিচে হাত দিলেই সে পেত তার হৃদয়। লোকটা জানলই না। তার কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলেন রণ পায়ে, দেয়াল দিল পাহারা, ছোট লোক হাওয়া যেন ঢুকতে না পারে। আর তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে তার দু আঙুলের ফাঁক দিয়ে কখন খসে পড়ল তার জীবন, লোকটা জানতেই পারল না, জানলই না। ঠিক তাই, নিঃশ্বাসকে বিশ্বাস করো না। যতদিন নিঃশ্বাস আছে ততদিন ভালোবেসে যেতে হবে, সবাইকে আত্মজ্ঞানে ভালোবাসতে হবে, তাহলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যাবে। একটা ভালোবাসার গল্প শোনাই তোমাকে। স্বামীজি কাছে খবর এলো হঠাৎ একদিন যে স্বামী অভেদানন্দ খুব অসুস্থ হয়ে পড়েছেন, তাকে ঋষিকেশ থেকে কাশী নিয়ে আসতে হবে। সঙ্গে সঙ্গে তিনি টাকা পাঠিয়ে দিলেন আর তাকে নিয়ে আসার ব্যবস্থাও করলেন এবং বুঝলেন যে তাকেও এবার গাজীপুর থেকে কাশী যেতে হবে।
টিকিট কেটে ট্রেনে উঠে পড়লেন। ওই টিকিটটি ছাড়া তার কাছে তার সম্বল বলতে তার কাছে আর কিছু নেই। একটি কম্বল, পরনের গেরুয়া আলখাল্লা আর হাতের দণ্ডটি ছাড়া আর কিছু নেই। একটি মানে বিন্দুমাত্র মানে কিছু কানাকড়িও নেই। ট্রেনের কামরার একটি কোণে তিনি বসেছেন, আর সেই কামরা জুড়ে উত্তরপ্রদেশীয় এক বেনে, মানে ধনাঢ্য বেনে, এবং তার ইয়ার বন্ধুরা। তারা দেখেই বুঝেছেন এই সন্ন্যাসী মানে অসহায়, নিঃসম্বল, কিচ্ছু নেই, খাবার দাবার নেই, এমনকি জল কেনার পয়সাটুকুও নেই। তাদের ভেতরে একটা পশুত্ব যেন চারা দিয়ে উঠল, একটা নৃশংসতা, একটা উদ্দামতা, একটা হিংস্রতা মানে মাথা চাড়া দিয়ে উঠল। তারা আরও স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে, সন্ন্যাসীকে দেখিয়ে দেখিয়ে নানা রকম ভোজ, খানা পিনা চলতে লাগলো। স্বামীজির ওদিকে কোনো দৃকপাত নেই। খিদে তো খুবই পেয়েছে, তার থেকেও যেন তেষ্টায় তার ছাতি ফেটে যাচ্ছে, অথচ জল কিনে খাবার মতন সামর্থ্য তার নেই। তারিঘাট স্টেশনে বেশ কিছুক্ষণের জন্য ট্রেন থামল। সবাই ট্রেন থেকে নেমে গেল, স্বামীজিও নামলেন। ক্লান্ত শরীরটাকে টেনে নিয়ে গিয়ে স্টেশনে একটু ছায়ার নিচে বসতে যাবেন, চৌকিদার এসে তাড়িয়ে দিল। কি করেন? তিনি গিয়ে প্ল্যাটফর্মের বাইরে কম্বলটি পেতে সেখানে একটি খুঁটিতে হেলান দিয়ে বসে বসে রইলেন। সেই বেনের তখনও তৃষ্ণা মেটেনি। এতক্ষণ ধরে ওর পেছনে এত কটু বাক্য, এত টিজ, এগুলোকেই বলে টিজ করা, টিজ করেও তার তৃষ্ণা মিটল না। সে তার সামনে একটা দামি শতরঞ্জি বিছিয়ে তার বন্ধুদের নিয়ে আবার খাওয়া দাওয়া শুরু হলো এবং বেঁকিয়ে বেঁকিয়ে ওকে শুনিয়ে শুনিয়ে নানান কথা।
ওহে, রোজগার করতে হয় বুঝলে, রোজগার না করলে এমন খাওয়া দাওয়া জুটবে না। রোজগার করার ক্ষমতা নেই তাই সন্ন্যাসী হয়েছ। দেখো, খাবার না পেলেও চলতো, একটু জল পেলেও তো একটুখানি ছাতিটা বাঁচতো। তোমার জল কিনে খাওয়ার পয়সাও নেই। এই দেখো আমরা কীরকম ঠান্ডা জল খাচ্ছি আরাম করে, আয়েশ করে। রোজগার করতে হয়, তখনই তুমি অর্থের মাহাত্ম্য বুঝবে, অর্থ থাকলে কি না হয়। শুনলেন, শুনলেন কি? কথাগুলো কানের এপাশ থেকে ওপাশে চলে গেল। তার দৃষ্টি যেন কত দূরে, তিনি যেন কি খুঁজতে চাইছেন, কাকে ডাকতে চাইছেন, কাকে পেতে চাইছেন, কি যেন দেখতে চাইছেন। এমন সময় ঘটনাটা ঘটে গেল, একটা অভূতপূর্ব ঘটনা। নরেন কে ডাকলো, তাকে দেখেন অতি সাধারণ চেহারার একটি মানুষ, মুখে সেই প্রসন্নময় হাসি, সে হাসি ঠাকুরের হাসির, ঠাকুরের হাসি। তার সমস্ত শরীরে শিহরণ খেলে গেল। হাসিটি শ্রীরামকৃষ্ণের। তার চোখ ঝাপসা হয়ে গেল। মানুষটি তার কাঁধের ঝোলা থেকে নরেনের সব প্রিয় খাবার, রুটি, ডাল, তরকারি একটা মৃৎপাত্রে সাজিয়ে তার সামনে ধরল। পাশে রাখল তেষ্টা মেটানোর জল, ঠান্ডা জল। বাষ্পরুদ্ধ বিবেকানন্দের কান্নায় গলার স্বর রুদ্ধ হয়ে গেছে। তিনি কি করে তার আবেগকে, তার কান্নাকে কি করে রোধ করবেন? এত ভালোবাসেন, তার ওই ঝাপসা দৃষ্টিতে তিনি দেখতে পেলেন সেই মানুষটি আস্তে আস্তে ছায়া হতে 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 মিলিয়ে গেল। ভেঙে পড়লেন বিবেকানন্দ। তার আবেগ, তার কান্না, তার সমস্ত সংযমের বাঁধ যেন ভেঙে দিল। খাবারের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন, তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। সেই জলের পাত্রটির দিকে হাত বাড়ালেন। তুমি কতদিন চলে গেছো, তবু এখনো এত ভালোবাসো। আমি কি তোমার ভালোবাসার এতটাই যোগ্য? সেই খাবার থেকে দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের প্রসাদের গন্ধ তখন ওই ছোট্ট তারিপুর, ওই ছোট্ট রেল স্টেশনটায় চারদিকে ছড়িয়ে পড়েছে। সেই সৌগন্ধ যা নাকে লেগে আছে বিবেকানন্দের। তুমি এত ভালোবাসো আমাকে। ভালোবাসা এমনই, ভালোবাসা এমনই। ভালোবাসার কোনো স্বার্থ নেই, ভালোবাসায় কোনো স্বার্থের গন্ধ থাকে না। যে ভালোবাসায়, সেই ভালোবাসাই অক্ষয়, অমর। বিবেকানন্দ শুনলেন কে যেন বলছেন, নরেন খেয়ে নে, কাশী এখন অনেক দূর, খিদে পেয়ে যাবে বাবু, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি। এমনই ভালোবাসা যদি সত্যিই বাসতে পারতাম, এমনই ভালোবাসায় যদি আমি নিজে কখনো স্নান করতে পারতাম, জীবন সার্থক হয়ে উঠত, তাই না? এত নিখাদ ভালোবাসা। প্রণাম, প্রণাম ঠাকুর, প্রণাম স্বামীজি, তোমার জন্মদিনে তোমাকে প্রণাম জানালাম।